এরকম তিনটা যদি একসাথে নেন তাইলে এরকম একটা গিফট, একটা সাপ্লিমেন্টে গিফট পেয়ে যাচ্ছেন, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
এক এক একটা একটা সাথে গিফট আছে। একটা পুরাটাই গিফট। ডেলিভারি চার্জ যে সকল ভাইয়েরা এবং আপুরা স্লিম হইতে পারতেছে না, সে সকল ভাইয়া এবং আপুদের জন্য ডেইলি কেয়ার একটা এলিট।
ধামাকা অফার।
এটা কাজটা হলো আপনার শরীরটা যাদের আপনার অনেক মোটা, স্বাস্থ্য কমাইতে পারতেছে না, চর্বিগুলো বাইরে গেছে, সেই সকল হয়ে গেছে গা।
ব্র্যান্ডের পেটটা বড়, ব্লাডে কোলেস্টেরল জমে গেছে, কোলেস্টেরল জমার কারণে কিন্তু হার্ট ব্লক হয়ে যায়, হার্ট ব্লক হয়ে যায়, তারপর লিভার, ফ্যাটি লিভার হয়, ফ্যাটিং করে থাকে।
হ্যাঁ, হাত ব্লক হচ্ছে। মার্কেটিং।
এই যে দেখেন এখানে অথেন্টিসিটির কোড দেওয়া আছে, হুম অথেন্টিসিটি কোড দেওয়া আছে।
আসসালামু আলাইকুম বাপ্পি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রোমান ভাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকে কি বিষয় নিয়ে আবার?
আজকে আনছি হলো যে সকল ভাইয়েরা এবং আপুরা স্লিম হইতে পারতেছে না, সেই সকল ভাইয়া এবং আপুদের জন্য ডেইলি কেয়ার একটা এলিট ব্র্যান্ডের নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছে, Daily care juice.
Okay, daily care juice. Okay, প্রচুর ভাইরাল মনে হয় নাকি?
অনেক অনেক ভাইরাল এটা, ইনস্টাগ্রাম আপনার ফেসবুকে অনেক ভাইরাল, ইউটিউবে অনেক ভাইরাল।
ওকে, ডেইলি কেয়ার জুস মূলত কাজটা কি?
এটার কাজটা হলো আপনার শরীরটা যাদের আপনার অনেক মোটা, স্বাস্থ্য কমাইতে পারতেছে না, চর্বিগুলো বাইরে গেছে, সেই সকল ভাইয়া এবং আপুদের ইনস্ট্যান্ট কাজ করবে আল্লাহর রহমতে। আপনার একটা খাইলে আপনার কাজ বুঝতে পারবে, আপনার কম্বোটা যদি সেটটা কমপ্লিট করে ইনশাল্লাহ আরো অনেক ভালো কাজ করবে।
আরো দ্রুত একটা কম্বো, কয়টা মিলে একটা কম্বো?
হ্যাঁ, একটা এখন আগে তো কম দিয়েছিলাম, এখন চারটা দিয়ে একটা কম্বো প্যাক তৈরি করে দিয়েছি, চারটা দিয়ে।
চারটাতে। ওকে, মিনিমাম চারটা খেতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, চারটা খেতে হবে।
আচ্ছা, কতদিন যাবে এই চারটা?
চারটা এক মাসের উপরে যাবে।
এক মাসের উপরে।
হ্যাঁ, এটা খাওয়ার উপর ডিপেন্ডেন্ট, আপনার কেউ এক বেলা খায়, কেউ দুই বেলা খায়।
হুম হুম।
দুই বেলা খাইলে একটু কম যাবে, এক বেলা খাইলে যাদের ইয়ার পরে চর্বি পরিমাণটা বেশি তারা একটু বেশি খাবে, যারা চর্বি পরিমাণটা কম আস্তে আস্তে আর রেগুলার হবে তাদের ক্ষেত্রে একটু কম খাবে।
ওকে, তার মানে চারটা, চারটা আপনারা মোটামুটি দেড় মাস, দেড় মাস চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেড় মাস চলে যাবে।
হ্যাঁ, তো এগুলা স্লিম প্লাস কিন্তু ওয়েট লস কিন্তু হবে, ওজনও কমা কমাবে।
ওয়েটটা কমাবে, ওয়েট লস হবে, ওজন কমাবে।
হ্যাঁ, যাদের প্রচুর শরীরে কিন্তু মেদ চর্বি ভুঁড়ি কিন্তু বেড়ে গেছে, রক্তে ব্লাডে কোলেস্টেরল, ব্লাডে কোলেস্টেরল জমে গেছে, কোলেস্টেরল জমার কারণে কিন্তু হার্ট ব্লক হয়ে যায়, হার্ট ব্লক হয়ে যায়, তারপর লিভার, ফ্যাটি লিভার হয়, ফ্যাটি লিভারের থেকে লিভার সিরোসিস পর্যায়ে কিন্তু চলে যায়, তারপর টক্সিন গুলা জমে শরীরে, বিষাক্ত যে টক্সিন গুলা, এগুলো জমতে জমতে অনেক সময় কিডনি ড্যামেজ করে ফেলে, তা বিভিন্ন প্রবলেম হয়।
পেটটা পেটটা অনেকে বাইরে গেছে গা, পেটটা বড় হয়ে গেছে গা। হ্যাঁ, হার্ট ব্লক হচ্ছে। জি জি, কিডনি ড্যামেজ
এগুলো সলভ করার জন্য কিন্তু এই ধরনের স্লিমিং সাপ্লিমেন্ট গুলো, হ্যাঁ, জুসের এগুলো কিন্তু সাপ্লিমেন্ট।
সাপ্লিমেন্ট, এটা সাপ্লিমেন্ট, কোনো ওষুধ না, এটা কোনো ওষুধ না, এটা শুধুমাত্র সাপ্লিমেন্ট।
অনেকে ভয় পায়, হুম অনেকে ভয় পায় যে এটা মেডিসিন, আসলে এগুলো মেডিসিন না, এগুলো একটা সাপ্লিমেন্ট, খাবারের জাতীয় প্রোডাক্ট।
সাপ্লিমেন্ট
যেরকম মনে করেন আপনার খেজুরের রস থেকে কিন্তু খেজুরের গুড়টা হয়, আখ থেকে কিন্তু আখের চিনিটা হয়, এরকম প্রসেসিং এর মাধ্যমে কিন্তু এই যে এই বিভিন্ন ইয়া প্রাকৃতিক উপাদান, এগুলো প্রসেসিং দিয়ে কিন্তু এই পাউডার গুলো কিন্তু তৈরি করা হয়।
খেজুর, হ্যাঁ জি জি, এগুলো তৈরি হয়। জি
তো ডেইলি কেয়ার জুস কোন ব্র্যান্ডের?
জি, এটা এলিট কর্পোরেশন, একশো বিশ গ্রাম।
এলিট কর্পোরেশন, একশো বিশ গ্রামের একটা প্রোডাক্ট। এলিট কর্পোরেশনই কিন্তু তারাই কিন্তু এই সাপ্লিমেন্টের প্রোডাক্টগুলো কিন্তু বাজারে মার্কেটিং করে থাকে।
জি,
এই যে দেখেন এখানে অথেন্টিসিটির কোড দেওয়া আছে, হুম অথেন্টিসিটি কোড দেওয়া আছে।
কিউআর কোড দেওয়া আছে, সবই চেক করে তারপর আপনারা নিতে পারবেন।
ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নিবে, যে সময় প্রোডাক্টটা নিবে ওই সময় আপনার প্রোডাক্টটা চেক করবে যে প্রোডাক্টটা ঠিক আছে কিনা।
হুম হুম
অর্ডার দিছে যে আমি প্রোডাক্টটা পাইছি, আমি আনইজি ফিল করতেছি, সেক্ষেত্রে তারা চেক করে নেবে, কোনো সমস্যা নেই।
হুম হুম হুম। কারণ বাজারে এখন প্রচুর ডুপ্লিকেট প্রোডাক্ট আছে, তাহলে এগুলো চেক করে নেবেন।
প্রচুর ডুপ্লিকেট প্রোডাক্ট আছে, দেখা এক রকমের দিয়ে দেয় আরেক রকমের।
হ্যাঁ, আরেক রকম। আচ্ছা, এটা খাবারের নিয়মটা কিভাবে
খাবারের নিয়মটা হলো, খাবার নিয়ম আপনার আধা ঘন্টা আগে না সাইডে দেওয়া আছে, এই, এই সাইডে দেওয়া আছে।
ওখানে দেওয়া আছে দেখেন।
প্লাস যারা না বুঝে তাদেরকে আমি বলে দেবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
অর্ডারটা কনফার্ম করার পরে না, না, আপনার এটা হলো আপনার খাবার আধা ঘন্টা আগে হালকা কুসুম গরম পানি দিয়ে আপনার এটা দশ মিনিট আগে ভিজাই রাখবে, এক গ্লাস পরিমাণ, এক গ্লাস পরিমাণ পানি, এক ঘন্টা দশ, আধা ঘন্টা, আধা ঘন্টা প্রবাটা, হ্যাঁ মিক্সটা ভালো হবে আর কি,
একটু বলে দেন, এখানে বলে দেন। হুম, দশ মিনিট না, এক ঘন্টা। হ্যাঁ, এক ঘন্টা যতক্ষণ ভিজিয়ে রাখবেন এটা প্রপারলি কিন্তু মিক্সড ভালোটা হবে। হ্যাঁ, এক ঘন্টা মিনিমাম এক ঘন্টা। আর খাবারের মিনিমাম আধা ঘন্টা আগে খাবেন।
আধা ঘন্টা আগে খাবে আর কি।
এক ঘন্টা আগে সকালে ভোরে এটা ভিজিয়ে রাখবেন, খাবারের মিনিমাম আধা ঘন্টা আগে খেয়ে ফেলবেন।
হ্যাঁ,
হ্যাঁ, প্রতিদিন এখান থেকে এক গ্লাস গরম পানির সাথে, এক গ্লাস পানির সাথে
হালকা লেবুর রস দিয়ে দিল, তারপর একটু হালকা আদা দিল, সমস্যা নাই।
পাউডার মিক্স করবেন, হালকা লেবুর রস, মানে বেশি লেবুর রস দিবেন না, এতে কিন্তু গ্যাস্ট্রিকের একটা প্রবলেম হবে। আবার এক টুকরা আদা, অল্প পরিমাণে লবণ মিক্সড করে প্রতিদিন দুই টাইমে খাবেন, সকালে এবং সন্ধ্যাতেই।
একটু একটু লবণ দিয়ে দিল। প্রতিদিন দুই, সকালে আর সন্ধ্যার পরে আর কি।
হুম, সকালে এবং সন্ধ্যাতে খেয়ে ফেলবেন। আর এগুলো উপাদান কিন্তু এখানে দেওয়াই আছে, জ্যৈষ্ঠ মধু দেওয়া আছে, শুকনো আদা, পুদিনা পাতা, তুলসী পাতা, সোনা পাতা, আমলকি, হর হর্তকি, বয়রা, এরকম বিভিন্ন ভেষজ উপাদানগুলো, হ্যাঁ, মশলা জাতীয় উপাদান দিয়েই তৈরি।
ন্যাচারাল জাতীয় যে উপাদানগুলো আছে।
এগুলো কিন্তু খেতে কিন্তু আবার সুস্বাদু হবে না। অনেকে ভাবে যে ওয়াও জুস তো মানে খুব ভালো, মিষ্টি, খুব সুস্বাদু হবে।
না, না, এগুলো হালকা একটু তিতে তিতে ভাব হবে।
এটা কিন্তু ভেষজ উপাদান, হালকা একটু তেতু তেতু লাগবে।
হ্যাঁ হ্যাঁ
এই কারণে ভিউয়ার্স আপনারা কিন্তু এটা ওইভাবে প্রিপারেশন নিয়েই খাবেন। হ্যাঁ, কারণ স্লিম হচ্ছেন, এটা কিন্তু কোনো সুস্বাদু খাবার না যে স্লিম হওয়ার।
হুম। হুম।
তো এরকমই আর কি। আর সাথে আপনার চিনি আর মিষ্টি এগুলা টোটাল অ্যাভয়েড করতে হবে।
না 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 না, এটা এটা অ্যাভয়েড করতে হবে।
আর যদি একটু স্মেলটা যদি আপনার কাছে ভালো না লাগে, হালকা মধু অ্যাড করে নিতে পারেন। হ্যাঁ, এক চামচ মধু,
মধু, মধু না, আপনার ধর আপনার লেবুটা দিতে পারে, লেবুটা দিলেও আপনার একটু ভালো ইয়া ফ্লেভারটা ভালো আসবে,
লেবু, লেবু লেবু আর আদা দিলে কিন্তু স্মেলটা কিন্তু ভালো একটা স্মেল, ফ্লেভারটা ভালো আসবে।
স্মেলটা চেঞ্জ হয়ে যাবে।
তো আর যদি মনে করেন না একটু মধু, মধুটাও কিন্তু উপকার, স্লিম হওয়ারও সাহায্য করে মধুটা।
জি জি
আমার শরীরে তো অনেক উপকার মধু, তো সবাই জানেন।
জি।
মধুটা হালকা একটু অ্যাড করে নিতে পারেন। তো ঠিক আছে, আমরা আর কথা বাড়াবো না, এখন আমরা প্রাইজে যাবো। যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমার নাম মোহাম্মদ রোমান ভূঁইয়া, আমার দোকানের নাম গ্ল্যামার বিউটি, হাজী গফুর খান কমপ্লেক্স, তৃতীয় তলা, তিনশো পনেরো নম্বর দোকান।
ওকে, তিনশো পনেরো নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার কাছাকাছি আছেন।
তিনশো পনেরো নম্বর দোকান।
আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে পারেন।
আজকে কি ডেলিভারি চার্জ আছে?
জি না, আজকে ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো।
ডেলিভারি চার্জ ফ্রি, বাট একটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ আছে।
আজকে ডেলিভারি চার্জ একটা নিলে, দুইটা নিলে ডেলিভারি চার্জ আছে, ডেলিভারি চার্জ আছে।
একটা বা দুইটা নিলে, একটা বা দুইটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে।
জি, দিতে হবে।
আর যদি মনে করেন কোর্স কয়টা, তিনটা,
তিনটা দিয়ে একটা কোর্স, একটা সাথে gift plus delivery charge free.
Delivery চার্জও ফ্রি।
একটা গিফট আছে, তিনটা দিয়ে একটা
মানে এই তিনটা কেউ যদি নেন, এরকম তিনটা যদি একসাথে নেন, তাইলে এরকম একটা গিফট, একটা সাপ্লিমেন্টারি গিফট পেয়ে যাচ্ছেন, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
এক, এক, একটা, একটা সাথে গিফট আছে, একটা পুরাটাই গিফট, ডেলিভারি চার্জ একদম ধামাকা অফার।
ধামাকা অফার কিন্তু, পুরো চারটা মিলে একটা কোর্স, দুই টাইমে খাবেন।
জি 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 জি
আর ভিউয়ার্সদের আরেকটা আমরা সতর্ক করে দেই, এইগুলার খাবারের পাশাপাশি কোনো ফাস্টফুড জাতীয় খাবার
একটু কম এ- এড়ায় চলবেন আর কি, অ্যাভয়েড করতে না।
কম বলতে কি টোটালি অ্যাভয়েড করতে হবে, কারণ একটা মাস
অনেকে আপনার প্রথম অবস্থায় চায় পারতেছে না, আস্তে আস্তে চেঞ্জ করে ফেলবেন, নিয়মটা চেঞ্জ করে ফেলবেন, ডিসিপ্লিনের মধ্যে চলে আসবেন, অ্যাভয়েড করেন
হুম না টোটালি একটা মাস আপনি একটু অ্যাভয়েড করেন। হ্যাঁ, একটা মাস অ্যাভয়েড করেন বিফ, মাটন, হ্যাঁ বিভিন্ন যত ফ্যাট জাতীয় খাবার আছে টোটাল অ্যাভয়েড করতে হবে।
চর্বি জাতীয় খাবার যেগুলো আছে।
একটা মাস আগে আপনারা যদি রেজাল্ট পেতে চান, একটা মাস টোটালি আপনার বন্ধ করতে হবে।
জি
যদি ওইগুলোও খান আর এগুলোও খান, তাহলে কিন্তু রেজাল্ট জিরো জিরো, মাইনাসে মাইনাসে প্লাস চলে আসবে কিন্তু।
আর না না রেজাল্ট জিরো চলে আসবে, মাইনাস মাইনাস প্লাস চলে আসবে।
তাই এটা বুঝতে হবে। তো আপনারা অনেকেই কমপ্লেন করেন আমরা তো একটা খাইছি দশ দিন খাইলাম কোনো কাজ হচ্ছে না।
জি জি
বা এটা কিন্তু রাতারাতির কোনো চেঞ্জ হওয়ার জিনিস না, এটা কোনো মেডিসিন না যে রাতারাতি চেঞ্জ হবে।
না না রাতারাতি চেঞ্জ হওয়ার জন্য এটা মেডিসিন না। জি
মিনিমাম একটা থেকে দেড়টা মাস, মিনিমাম দেড় মাস কিন্তু সময় দিতে হবে, নাহলে কিন্তু আদারওয়াইজ এগুলো কিন্তু রেজাল্ট ওরকম পাবেন না।
জি
আর খাবার বারবার বলতেছি অ্যাভয়েড করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আর পারলে একটু হাঁটাহাঁটি করবেন, যারা যারা একটু সময় পান মিনিমাম আধা ঘন্টা একটু হাঁটাহাঁটি করবেন, হাঁটাহাঁটি প্লাস এগুলা খাবেন, তাহলে কিন্তু ভালো একটা রেজাল্ট পাবেন।
হ্যাঁ হ্যাঁ সকালবেলা যারা নামাজ পড়ে, নামাজের পরে একটু হাঁটলো। হ্যাঁ
আর যদি এগুলা খেয়ে টোটাল ঘুমায় থাকেন, বসে থাকেন, তাহলে কিন্তু ওরকম কাজ করবে দ্রুত, মানে দ্রুত রেজাল্টটা পাবেন না, অনেক লং টাইম লাগবে।
হ্যাঁ হ্যাঁ
অনেকে কিন্তু নিয়মগুলো জানে না, এই কারণে রেজাল্ট পায় না।
রেজাল্ট পায় না।
অনেকে প্রোডাক্টের বদনাম প্রোডাক্টের বদনাম দেয়।
হ্যাঁ তারপরে আমি ভালো যে সময় নাকি আপনার প্রোডাক্টটা হাতে পাবে, ওই সময় আমি নিয়মগুলো খুব ভালো করে সুন্দরভাবে বুঝাই বলে দেবো, কোনো সমস্যা নেই যারা না বুঝে।
হুম হুম ওকে, তা আমরা সিঙ্গেল প্রাইসে যাই।
সিঙ্গেল প্রাইস যারা একটা নিতে চায়, দুইটা নিতে চায়, সেক্ষেত্রে আপনার সিঙ্গেল প্রাইস হলো আপনার পাঁচশো টাকা। দুইটা, একটা, একটা নিলে পাঁচশো টাকা।
একটা নিলে পাঁচশো টাকা। আচ্ছা, তাহলে তিনটার দাম কত আসতেছে? পনেরোশো।
তিনটা আপনার দাম আসে হলো আপনার পনেরোশো টাকা, তিনটার দাম আসে পনেরোশো টাকা, তিনটা অনলি আপনার এক হাজার টাকা, এক হাজার টাকা।
কত কত রাখা যাবে তিনটার দাম? এক হাজার টাকা। তার মানে পাঁচশো টাকায় ডিসকাউন্ট, ডিসকাউন্ট প্লাস আবার পাঁচশো টাকার একটা প্রোডাক্টও গিফট, আবার কি delivery charge free.
তিনটা আপনার পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাথে আবার আপনার একটা গিফট, পাঁচশো টাকা একটা প্রোডাক্ট gift, delivery charge free. কিন্তু অর্ডারটা কনফার্ম করার জন্য প্রোডাক্টের দাম থেকে একশো টাকা অগ্রিম দিতে হবে।
যেহেতু ডেলিভারি চার্জ নেই, সে কারণে অর্ডার কনফার্ম করার জন্য প্রোডাক্টের থেকে একশো টাকা আগে দিবেন, আলাদা কোনো একশো টাকা না, মানে এক হাজার টাকা তো একশো টাকা আগে দিবেন
প্রোডাক্টের দাম থেকে একশো টাকা দেবে, এক হাজার টাকা থেকে দিলে নয়, বাকি নয়শো টাকা ডেলিভারি হওয়ার পরে প্রোডাক্টটা হাতে পাবে, চেক করবে, সে সময় দিয়ে দিবে, কোনো সমস্যা নেই।
হাতে। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি।
আজকে ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।